এখন মায়ের গয়না এবং অস্ত্র পরানোর কাজ চলছে। নিউ টাউন সিবি ব্লকের দুর্গাপুজোর একটু আগে উদ্বোধন হয়ে গেছে।
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠানে। দিয়ে সম্মানিত করবেন। প্রথমেই ডেকে নেব শ্রী রবীন্দ্রনাথ ব্যানার্জি মহাশয়কে। তাকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মানিত করবেন আমাদের বর্তমান প্রেসিডেন্ট শ্রী বুদ্ধদেব মুখার্জি মহাশয়। ব্যানার্জি মহাশয়, তাকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মানিত করছেন আমাদের অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্ট শ্রী বুদ্ধদেব মুখার্জি মহাশয়। সবাইকে অনুরোধ করবো একটু জোরে হাততালি দিতে। প্রথম সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক শ্রী বিপ্লব কুমার দাম মহাশয়কে ডেকে নেব। তাকে উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মানিত করবেন আমাদের অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি শ্রী সম্পাদক শ্রী অঞ্জন কুমার পাল মহাশয়। আমাদের অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক শ্রী বিপ্লব কুমার দাম, তার হাতে স্মারক তুলে দিচ্ছেন আমাদের অ্যাসোসিয়েশনের বর্তমান সম্পাদক শ্রী অঞ্জন কুমার পাল এবং তাকে উত্তরীয় পরিয়ে এবং তার হাতে স্মারক তুলে দিয়ে তাকে সম্মান জানাবেন আমাদের অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি শ্রী শ্রীকুমার গুপ্ত মহাশয়।
আরে বাবারে,
শ্রী নকুলচন্দ্র গুইনের হাতে স্মারক তুলে দিচ্ছেন শ্রী শ্রীকুমার গুপ্ত মহাশয়। এরপর ডেকে নেব শ্রী বিভাস মজুমদার মহাশয়কে। করছেন শ্রী বুদ্ধদেব মুখার্জি, আমাদের অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি। শ্রী বিভাস মজুমদারের হাতে স্মারক তুলে দিচ্ছেন শ্রী বুদ্ধদেব মুখার্জি মহাশয়।
এরপর ডেকে নেব শ্রী অঞ্জন কুমার পাল মহাশয়। শ্রী তুলসী ভাদুরী তার হাতে স্মারক তুলে দিচ্ছেন শ্রী অঞ্জন কুমার পাল। হয়তো আজকে এই দ্বাদশ দুর্গোৎসবের মুখ আমরা কোনোদিন দেখতেই পেতাম না, হয়তো অ্যাসোসিয়েশন আমাদের তৈরিই হতো না কখনো। তাই আমি এবং আমার সহ সঞ্চালক দুজন।
আমি আন্তরিক শুভেচ্ছা, হ্যাঁ, জানালাম এবং আমার সঙ্গে যারা ছিলেন আজকে এই শুরু থেকে এই অ্যাসোসিয়েশনের ইয়েতে আমি তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আর কি বলবো, এই অল্পতেই আমি ছেড়ে দিচ্ছি।
সমস্ত বাসিন্দা এবং ভাই বোনেরা এখানে এসেছেন, এই জন্য সকলের কাছে আমরা কৃতার্থ এবং মানে ধন্যবাদ জানাচ্ছি। এই অ্যাসোসিয়েশনের জন্মলগ্ন থেকে যে 4-5 জন লোক বা সদস্য, তখন সদস্য মানে হয়নি, খাতা কলম চলছে, যেমন 1 নম্বর নাম করতেই হয় যিনি এর যে কনস্টিটিউশন আম্বেদকরের ভূমিকা নিয়েছিলেন, তিনি হচ্ছেন শ্রী বিপ্লব কুমার দাম। এবং তিনি এই কনস্টিটিউশন করে শ্রী সিনহাবাবুর বিল্ডিংয়ে প্রথম মিটিং করেন। সেই মিটিংয়ে আমাদের কমিটি তৈরি হয় এবং অ্যাডহক কমিটি তৈরি হয় এবং সেই থেকে ধাপে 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 আজ আমরা 12তম বৎসরে পদার্পণ করেছি। এবং এটা আমাদের খুবই সৌভাগ্য যে আমরা নিউ টাউনে একটা মাঠের মধ্যে এসে বাড়িঘর করে আজ যে সুখে শান্তিতে এবং সকলকে নিয়ে আমোদ ফুর্তিতে আমরা দিন কাটাচ্ছি, এর জন্যে মা দুর্গার কাছে আমরা ক্ষমা প্রার্থী এবং তার আশীর্বাদ আমরা কামনা করি। বেশি কিছু বলবো না, এই বলে আমি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
এবারে আমি ডেকে নেব শ্রী বিভাসচন্দ্র মজুমদারকে তার।
সকলকে নমস্কার। আজ এই অ্যাসোসিয়েশন উদ্দেশ্যে যদি বলতে হয়, অনেক বড় ইতিহাস, আমি সে বিষয়ে যাব না। এই আজ আমরা যেখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, ঘুরছি, এই জায়গাটা কিন্তু একটা ডোবা ছিল 2014 সালে। এই ডোবাটাকে ভরাট করতে এবং এই যে জায়গাটা এখানে আছে, এই জায়গার সারা নিউ টাউনে কোনো ব্লক কিন্তু পায়নি এতটা জায়গা। এর পিছনে প্রচুর কাঠখড় পরিশ্রম করতে হয়েছে। এখানে আমি এনকেডিএ সেই সময় যে অফিসার ছিলেন তার নাম বলে আমি থাকতে পারছি না, তিনি ছিলেন অমিত কুমার বাসু। তিনি এই আমাদের ব্লকেরই একজনা, বর্তমানে উনি এখনো এখানে নেই। তিনি যেভাবে এই জায়গাটাকে পাইয়ে দেওয়ার চেষ্টা চালিয়েছিলেন এবং সফল হয়েছিলেন, সে অভাবনীয়। আমরা এখানে পুজো করি, অনেকটা ইতিহাস আছে এর পিছনে। প্রথম আমি যখন এখানে 2012 সালে আসি, সেই সময় আমরা এখানে 9 জনা পরিবার ছিলাম, 9টা পরিবার। আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা ঢাকের বাড়ি পড়বে না, একটা পুজো হবে না। তখন আমরা একটা বিল্ডিংয়ের নিচে 9 জনা মিলে পুজোর সিদ্ধান্ত নিই। পরে সেখানে আরো 3 জনা, 12 জনা আমরা সেই পুজোটা চালিয়ে যাই গত 2 বছর। কিন্তু সেখানে দেখছি বাড়ির নিচে পুজো, এটা ঠিক না। আমাদের একটা এমন কিছু করার দরকার, এমন একটা জায়গা পাওয়ার দরকার যেখানে আমাদের একটা স্থায়ী হয়। তখন 2012-13 ওখানে পুজো হলো। 14 সালে আমি ওখান থেকে বেরিয়ে এলাম। 13 সালেও আমি ওখানে চেয়ারম্যান ছিলাম, কিন্তু 14 সালে আমি বেরিয়ে এসে আমরা নিজেরা একটা সবাইকে নিয়ে একটা মিটিং করে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা অ্যাসোসিয়েশন করব। আমরা এই জায়গাটাকে সিদ্ধান্ত নিই। তখন ছিল এখানে ডোবা। ওই বছর আমার মা মারা যায়। আমরা চালাচালি করে এই জায়গাটাকে দেওয়া হয়। বলছিল যে এখানে একটা গ্রিন হাউস যেন থাকে, সেই হাউসটাই যে পার্কে ঢোকার গেট। এই নিয়ে অনেক কাঠখড় টানাটানি খাই চালাচালি হয়েছিল। যার তখনের এক হিন্দু ছিল, সে এইটাকে সলভ করে আমাদের ওয়েলফেয়ার সৌদাংশু, এই যে তরুণকে এখন দেখতে পাচ্ছি, দেখে খুব ভালো লাগছে।